ফ্রাঙ্কেনস্টাইন, ম্যারি শেলি রচিত বিশ্ববিখ্যাত একটি উপন্যাস ফ্র্যাঙ্কেনস্টাইন। একজন তরুণ বিজ্ঞানী ফ্রাঙ্কেনস্টাইন মৃতদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে তিনি তৈরি করলেন একটি প্রাণী। সে প্রাণীটি শেষ পর্যন্ত এক ভয়ঙ্কর দানবে পরিণত হলো। সেই প্রাণীটি এতই ভয়াবহ দানবে পরিণত হলো যে শেষ পর্যন্ত ফ্রাঙ্কেনস্টাইনের পরিবার পরিজনকেই সে হত্যা করল। ফ্রাঙ্কেনস্টাইন যখন বুঝতে পারলেন যে তার সৃষ্টি একটি দানবে পরিণত হয়েছে, একে ধ্বংস করা দরকার, তাই তিনি তার পিছু ধাওয়া করলেন। অনেক চেষ্টা করেও ফ্রাঙ্কেনস্টাইন সেই প্রাণীটিকে তো ধ্বংস করতে পারলেনই না, শেষ পর্যন্ত প্রাণীটি তাকে হত্যা করল। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থাও তাই। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেশের যেসব অপরিপক্ক ছাত্র সমন্বয়কদের মেধা মনন ব্যবহার করে এক ভয়ানক দানব তৈরি করেছেন, সেই দানব এখন দেশের ভিতরে বিভিন্ন জায়গায় মব তৈরি করে আগুন সন্ত্রাসে লিপ্ত, হত্যাযজ্ঞে লিপ্ত, দেশটাকে ধ্বংস করে দিয়েছেন, ধ্বংস করে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন টনক নড়লেও এই দানবকে তিনি আর হত্যা করতে পারবেন না। শেষ পর্যন্ত এই মব তাকেই শেষ করে দেবে। ফ্রাঙ্কেনস্টাইনের গল্প থেকে আমাদের এই শিক্ষা নেওয়া উচিত ছিল। এইসব ছাত্ররা কারা? তারা জীবনে কোনোদিন শিল্প, সংস্কৃতি, গান, বাজনা, খেলাধুলার সাথে কখনোই সম্পৃক্ত ছিল না। তারা সম্পৃক্ত ছিল শুধুমাত্র একমাত্র ধর্মীয় উগ্রবাদিতায়। তারা যদিও ঢাকা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা অধ্যয়ন করেছে, তারা তাদের নিজেদের কালচার ভুলে গেছে। তারা এক আরব কালচার ছাড়া অন্য কিছু নিয়েই তারা এত ব্যস্ত না। তারা বিশ্বাস করে মেঘের উপর মিকাইলের নির্দেশে এক ফেরেশতা আগুনের লাঠি দিয়ে বাড়ি দেয় আর বৃষ্টি পড়ে। তারা বিশ্বাস করে দুজক একবার যখন নিঃশ্বাস ত্যাগ করে তখন পৃথিবীতে গরম হয়ে যায়, তখন আসে গ্রীষ্মকাল। আর দুজক যখন নিঃশ্বাস টান দেয় তখন আসে শীতকাল। তারা এভাবে বিশ্বাস করে সূর্য যখন ডুবে যায় আল্লাহর আরশের নিচে চলে যায়। এইরকম অন্ধবিশ্বাস নিয়ে যেসব ছাত্রছাত্রীরা যেখানেই পড়াশোনা করেন, তারা আসলে পড়াশোনাটা শুধুমাত্র চাকরি এবং পেটের ভাত জোগানোর জন্যই করেন, মূলত করেন না। এইসব ছাত্রছাত্রী সমন্বয়কদের মেধা মনন ব্যবহার করে আপনি যেই মব তৈরি করেছেন, যেই দানব তৈরি করেছেন, ফ্রাঙ্কেনস্টাইনের পরিণতি ভোগ করার জন্যই করেছেন, যদিও আপনি বুঝতে পারেন নাই। শেষ পর্যন্ত এর পরিণতি ভয়াবহ হবে, হয়ে যাচ্ছে। একে আপনি রক্ষা করতে পারবেন না, কিছুতেই রক্ষা করতে পারবেন না। জয় বাংলা।